আমি ছায়া তোমার অবহের বয়ে নিয়ে চলি, আবার বলতে পারি তোমার অস্তিত্ব আমায় ভয়ে নিয়ে চলে। তোমার কাছাকাছি থাকি, সারা জীবন তোমারই চারিপাশে ঘুরি, তবুও পারি না তোমায় ছুঁতে। ভালো কাজে তোমার হাত দুটো ধরে সায় দিতে আর মন্দ কাজেও পারি না টেনে ধরতে। আমি যে শুধুই ছায়া। যখনই কোনো তীব্র আলো অথবা গাঢ় ঘন অন্ধকার তোমায় ঘিরে রাখে, তুমি ভাবতেই পারো আমি নেই তোমার কাছে, হয়তো ছেড়ে চলে গেছি অনেক দূরে। না, আমি যে তখনও ক্ষীণ। স্নান বদনে তোমার এই পানে চেয়ে থাকি, ওই আলো আধারও মিশে আমি যে শুধুই ছায়া। আমি কালো, পড়ে থাকি মাটির ছুঁয়ে, তোমার সব সুখ দুঃখ যন্ত্রণা অনুভূত হয় আমার, কিন্তু আমার অনুভূতিগুলো কি তোমায় ছুঁতে পারে? হয়তো না কোনোদিন তাকিয়ে দেখিনি আমার দিকে। যদি কোনোদিন সব আলো পিছনে ফেলে আমার মুখোমুখি বসো, তবে তুমি নিজেকে জানতেও চিনতে পারবে ভালোভাবে, কারণ তোমার ভুল ত্রুটি ভালো মন্দ আমি ছাড়া তোমার আর কেউ দেখতে পারবে না। আমি শুধুই ছায়া, তোমার সাথে জড়িয়ে থাকা কোনো সুপ্ত মায়া, যা তোমার জীবনে শুধুই ভেদে রয়েছে মাত্র। যেদিন তোমার পঞ্চতত্ত্ব বিলীন হবে, এ ছায়াও চিরদিনের মতো হারিয়ে যাবে। আর কোনোদিন হবে না দেখা, হবে না আর কোনোদিন ভীষণভাবে কাছাকাছি থাকা। আমি ছায়া, আমি শুধুই ছায়া, আমি একমাত্রই ছায়া যাকে দেখা যায় না, যাকে তুমি রাতের অন্ধকারের আলোতে তুমি আমাকে দেখতে পাবে। আমি সেই ছায়া, আমি শুধুই ছায়া। আমাকে তোমার দেখতে হলে রাতের অন্ধকারে আলো জ্বালিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, সেখানেই তুমি আমাকে অনুভব করতে পারবে। তবেই তুমি আমাকে বুঝবে আমি শুধুই ছায়া, আমি কেবলমাত্রই ছায়া।